আমরা রামকৃষ্ণ মঠ, রামকৃষ্ণ মিশন কামারপুকুরে আজকে 12ই জানুয়ারি 2026-এ জাতীয় যুব দিবস পালন করছি। আপনারা জানেন, ভারত সরকার এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করেছিলেন এবং নির্দেশ ছিল যে এই দিনটিকে যেন আমাদের ভারতবর্ষের জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। স্বামী বিবেকানন্দ ছিলেন যুব প্রতিমূর্তি। যুবক যুবতী তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে স্বামীজি বারে বারে আহ্বান করেছেন। সেই জন্যে ভারত সরকার ঠিক করেছিলেন যে ভারতবর্ষের উন্নতির জন্যে স্বামীজির মতে যুবক যুবতীদের এগিয়ে আসতে হবে, তাদের উদ্বুদ্ধ করতে হবে। সেই জন্যে তিনি ছিলেন যুব প্রতিনিধি, বিশ্ব যুব প্রতিনিধি। সেই তার জন্মদিন আজকে 12ই জানুয়ারি আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে জাতীয় যুব দিবস পালন করছি। সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে মন্দিরে মঙ্গল আরতি দিয়ে, তারপর বেদ পাঠ, গীতা পাঠ, অন্যান্য স্তোত্র পাঠ দিয়ে শুরু হয়েছে। তারপর সারাদিন ব্যাপী অনুষ্ঠানের 8টার সময় আমরা যে শোভাযাত্রা, এই শোভাযাত্রাতে 30টি আশপাশের স্কুল এবং ক্লাব এবং অন্যান্য সংগঠন থেকে 30টি অর্গানাইজেশন থেকে তারা যোগদান করেছিল।
সামনে বসে পড়বে না, গিয়ে বসো। এখানটা বসে পড়লে অসুবিধা হচ্ছে প্রত্যেকে টিফিন
প্রায় 4000 মানুষ, তাদের জন্য ব্যবস্থা আমরা করেছি। 4000 মানুষের টিফিনের ব্যবস্থা আছে। তারপর তারা এই এখন আমাদের শোভাযাত্রা শেষ হতে চলেছে, এখনো চলছে। এই শোভাযাত্রা খুব সুন্দর হয়েছে। আমরা শোভাযাত্রা আমাদের স্কুল থেকে বের হয়ে কামারপুকুর মঠ হয়ে আমরা যে চটি আছে, কামারপুকুর চটি, সেখানে বিবেকানন্দের মূর্তি আছে। বিবেকানন্দের মূর্তির পাদদেশে আমরা উপনীত হয়ে সেখানে পুষ্পার্ঘ্য নিবেদন করেছি। সেখান থেকে এসে আমরা আমাদের স্কুল প্রাঙ্গণে আমরা চলে এসেছি। এখন এরপরে আমাদের শুরু হবে যুব সম্মেলন। এই যুব সম্মেলনে বিভিন্ন বিখ্যাত বক্তারা এসেছেন। পুরুলিয়া থেকে শ্রদ্ধেয় শ্রী স্বপন বন্দ্যোপাধ্যায় খুব সুন্দর বক্তব্য রাখেন এবং আমেরিকা থেকে একজন সন্ন্যাসী মহারাজ এসেছেন, তিনিও বক্তব্য রাখবেন।
আর মঠে যখন যাবে
স্বামী বিবেকানন্দের নিয়ে বিভিন্ন আলাপ আলোচনা, প্রশ্ন উত্তর, যা যুবকদের যুবতীদের কাজে লাগবে, জীবনের কাজে লাগবে, তাদের হতাশাগ্রস্ত মনকে উদ্বুদ্ধ করতে কাজে লাগবে, সেই নিয়ে আলোচনা হবে।
জুতো ক্লাসেই থাকবে, জুতো পরে মঠে কেউ যাবে না।
এবং আমরা আজকে বেশ কিছু ছাত্রছাত্রীকে অ্যাওয়ার্ড দেবো তাদের লেখাপড়া শেখার জন্যে। প্রায় 3 লক্ষ টাকার অ্যাওয়ার্ড তাদেরকে দেবো আমরা আজকে, তাদের হাতে তুলে দেবো। এইভাবে আমাদের আজকের অনুষ্ঠান হবে। তারপরে তারা সবাই দুপুরবেলা প্রসাদ পাবে। দুপুরে প্রসাদের জন্য আমরা 3,500 থেকে 4,000 মানুষের প্রসাদের ব্যবস্থা রেখেছি।
যারা টিফিন নিয়েছো সামনের দিকে এগিয়ে যাও, এখানে বসবে না।
এবং বিকালবেলা আমাদের মঠে যে সন্ধ্যা আরতি এবং স্বামী বিবেকানন্দের জীবন ও বাণী নিয়ে আলোচনা এবং ভজন ইত্যাদির মাধ্যম দিয়ে সারা দিন ব্যাপী আমরা এই জাতীয় যুব দিবস পালন করছি।
এখানে বসলে এখনো অনেক ছাত্রছাত্রী আসবে, অসুবিধা হবে।
এই আজকের দিনে স্বামী বিবেকানন্দ তার মতে সাহসী হও, বীর্যবান হও, শ্রদ্ধাবান হও, মানুষ হও এবং ভারতবর্ষকে এগিয়ে নিয়ে চলো। তার ইচ্ছা ছিল, তিনি ছিলেন ভারত আত্মা, তার ধ্যানে জ্ঞানে ছিল ভারতের উন্নতি।
যারা ইতিমধ্যেই টিফিন সংগ্রহ করেছো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা সামনেটা ছেড়ে দাও, এখানটা দাঁড়ালে অসুবিধা হবে।
সেই ভারতের উন্নতির জন্যে ভারতবর্ষ, তার ইচ্ছা, তিনি বলে গেছেন যে জগৎ সভায় ভারতবর্ষ শ্রেষ্ঠ আসন পাবে, এইটা আমরা দেখতে পাবো।
এখনো অনেক ছাত্রছাত্রী প্রবেশ করবে।
এই তিনি ছিলেন ঋষি, সত্যদ্রষ্টা ঋষি। তার ঋষি বাক্য কখনো মিথ্যা যায় না, এই বাক্য সফল হবে। সারা পৃথিবীর মানুষ শান্তিতে আনন্দে থাকুন। স্বামীজি শ্রীরামকৃষ্ণদেব, মা স্বামীজি শ্রীমা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ।
টিফিন খাওয়ার পর এখানে অনেক ডাস্টবিন দেওয়া আছে, ডাস্টবিনের মধ্যে ফেলবে, তোমরা এখানে সেখানে ফেলে দিচ্ছ।
শ্রীরামকৃষ্ণদেব বলেছেন যত মত তত পথ, সব ধর্ম সত্য। স্বামী বিবেকানন্দ বলছেন সর্বভূতে সেই প্রেমময়, মানুষের মধ্যেই ভগবান আছে, সেই মানুষকে ছেড়ে কোথায় ভগবানের উপাসনা করছো? মানুষকে যদি আমরা পূজা করি, সেবা করি, তার শিক্ষা দীক্ষা শাস্ত্র উন্নতি সমস্ত দিক দিয়ে আমরা যদি করি, তাহলে ভগবানের সেবা হবে। তো এই তার আশীর্বাদ এবং অভিমত, সেই অভিমত যদি আমরা পালন করে চলি, অবশ্যই আমরা ভারতবর্ষ শ্রেষ্ঠ আসন লাভ করবে পৃথিবীর মধ্যে এবং শান্তির পথ দেখাবে তার বাণীকে অবলম্বন করে।
এখানে বসার ব্যবস্থা আছে, তোমরা চলে যাও। রুদ্রনীল মন্ডল, তুমি একবার এখানে মঞ্চের সামনে এসো।
সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দে থাকুন। ভগবান শ্রীরামকৃষ্ণদেব, মা সারদা দেবী, স্বামী বিবেকানন্দ, তাদের শ্রীচরণে আমার অন্তরের প্রার্থনা, সবাই ভালো থাকুন, শান্তিতে আনন্দে থাকুন।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number 8617492616, 9732162360। সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।